কেন আম্মু এখনো রান্দা হয়নি? খিদে লেগেছে, কখন দুপুর হচ্ছে বলো তো?
আনতে আনতে বেলা চলে যাচ্ছে, কি করবো, ছোটো দিনের বেলা কামটাম সারে আনতে মনতে ভাত হয়ে গেছে, তরকারি হলে হয়ে যাবে রে।
কি রাঁধছেন?
তো আলু বাগুন আর এতে তো মাছ, বড় মাছ দিয়ে ঝোল করবো।
তাড়াতাড়ি রান্ধো।
এই তো হয়ে যাবে শীত, ঝোল দিব, দিয়ে মাছগুলো দিয়ে নামা দিব।
বাবু রাতে এখন ছোট ছোট মাছ নিয়ে এসে দিল,
তোমার বড় আব্বু দিয়ে পাঠালছে হাটের থেকে।
এই রাতে দিয়ে পাঠাচ্ছে, কখন কি করবেন নি?
দেখো তুমি এই সন্ধ্যার সময় এগুলা মাছ কোটা যায়, ছোট ছোট ট্যাঙ্গরে ট্যাঙ্গরে ছোট ছোট মাছ, মাছও নাই বাড়ি, এগুলা নিয়ে দিয়ে পাঠালছে।
কিসের মাসে
কি করবো, কোটা লাগবে,
মাছ নিয়েছে দেবে, কোথা লাগবে?
এ মাছ, এ মাছই পেঁয়াজ দিয়ে পুরপুরি করলে ভালো লাগবে নি।
ওরা তো বুঝবে না, তা ভালো লাগবে। এগুলা মাছ স্বাদের মাছ, পুকুরে করলে ভালো লাগবে না, কিন্তু করতে কষ্ট।
কুটতে করে কষ্ট হইতে হবে নি কুটতে, মেলাগুলা মাছ।
খুশি আপা।
তাহলে নতুন বইয়ের পড়া কেমন লাগিচ্ছে?
ভালো।
ভালো। চলের আমার কাশ আরামই হইতে না। কি পড়িতেন?
খুশি আপা বলছি।
খুশি আপা না বাংলা বই?
বাংলা বই।
বাংলা বই পড়িতেন। তো আমার মেয়ের নতুন স্কুলের নতুন বই দিছে, এই তো লেখাপড়া করিতে, রাতে পড়া থিলে সকালে আর পড়া লাগবে না নিতলা। আর কে মাস্টার কে তোমার এখন করা? পাখি, পাখি মাস্টার আছে তালা।
মিস্টার।
হ্যাঁ, তো পড়োতে দুই বোনে পাখি ভালো করে পড়া দাও তো। ওরে সংকট, সেই কাশ হয়ে গেছে। আর আমার মেয়ে গেল বছর কেজিতে আসলো, এবছর কেজিতে আর থুইনি কো, প্রাইমারি স্কুলে ভর্তি করে দিছি।
খুশি আপা
আর কেজিতে অনেক খরচ, আমি খরচ চালাতে পারছি না, ওই জন্য এবছর মানে প্রাইমারিতে ভর্তি করে দিছি। দু বছর থাকিছে কেজিতে, প্লে এবং কেজি পড়িছে, এখন ওয়ানে ভর্তি করে দিছি এবছর।
ভালো আছি।
তো প্রাইমারিতেও লেখাপড়া ভালো হয়, লেখাপড়া নিজের কাছে, আর প্রাইভেট তুলে প্রাইমারিতেও লেখাপড়া ভালো হয়। তো দু বছর পড়াছি কেজিতে, এবছর আর পারলাম না, এখন থেকে প্রাইমারিতেই পড়াবো। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর এত কাশ হচ্ছে, সর্দি হচ্ছে তো কাশে ছুটে পড়তে পারিতে না, যেন সে ভালো করে লেখাপড়া করতে পারে। কমা স্কুলেও কিন্তু ভালো লেখাপড়া হয়, শুধু নিজের ব্রেন খাটাইয়া পড়তে হবে, এটাই। পড়ো মা পড়ো। আর তোমার বড় বুক থেকে ওষুধ লাও কাশের, ইয়ে ইয়ে করো। আর সর্দি লাগছে, আর এমন ঠান্ডা আর আবহাওয়া সেরকমই, আর স্কুলটাও হচ্ছে মানে বিলের উপরে সেই বাতাস, আর রোদ উঠিতে না গো। আর এই সময় তো বোরের সময় সালপাল মানুষ বইর খায় আরো বেশি। তুমি তো বইর খাইতেন মনে হয় সেই ভাগে, তারা আর বইর খাবেন না। ওদিনই কাশতে কেমন কষ্ট হইতে কাশলে পড়া পড়া বই উইদম করে থোয়া হয় না, তাহলে শয়তানে পড়া বলে ইয়া করে লাই শিখে লাই, বুঝতে?
খুশি আপা।